নমস্কার, আপনারা দেখছেন Drishtibhongi, আমি মধুরিমা রয়েছি আপনাদের সঙ্গে। জনমত সমীক্ষা নিয়ে প্রতিটি পর্বে প্রতিটি জেলার বিধানসভা আসন ধরে ধরে 21-এর নির্বাচনের ফল, 24-এর নির্বাচনের ফল এবং আসন্ন 26-এর নির্বাচনের ক্ষেত্রে কি হতে চলেছে সব ট্রেন্ড আপনাদের সামনে তুলে ধরছি। আর আজকে আমরা চলে যাব বীরভূম জেলার ক্ষেত্রে। বীরভূম জেলায় এই মুহূর্তে দাঁড়িয়ে জনমত সমীক্ষা কি বলছে, আসন্ন 26-এর নির্বাচনের ক্ষেত্রে কি ফলাফল হতে পারে, চলুন দেখে নিই। একদম প্রথমেই দুবরাজপুরের দিকে যাব। 2021-এর বিধানসভায় যেখানে বিজেপি জয়ী হয়েছিল, 2024-এর লোকসভায় বিধানসভা ওয়ারি ফলাফলে তৃণমূল কংগ্রেস জয়ী হয়। আর আসন্ন 26 কি বলছে? আসন্ন 26 বলছে তৃণমূল কংগ্রেসের দিকেই পাল্লা ভারী। পরবর্তী বিধানসভা কেন্দ্র সিউড়ি, সেখানে দুটো রঙই সবুজ দেখতে পাচ্ছেন। আর এবারের রং কি হতে চলেছে 26-এর আসন্ন নির্বাচনে, সেখানেও সবুজ রঙেরই জয় জয়কার, অন্তত এখনো জনমত সমীক্ষা তাই বলছে। পরবর্তী ক্ষেত্র বোলপুর, সেখানেও 21 এবং 24-এর বিধানসভা এবং লোকসভা নির্বাচনের ফলাফল, অর্থাৎ 2024-এর লোকসভায় বিধানসভা ওয়ারি যে ফলাফল, তাতে তৃণমূল কংগ্রেস জয়ী হয়েছিল পরপর দুবারই। 26-এও কি সেই সবুজ রঙই এই বক্সটাকে ভরে দেবে? চলুন দেখে নিই। হ্যাঁ, বোলপুরের মানুষজন তৃণমূল কংগ্রেসের উপরেই ভরসা রাখছেন আসন্ন নির্বাচনে। নানুরের ক্ষেত্রেও সেম ট্রেন্ড, 21 এবং 24-এ তৃণমূল কংগ্রেস জয়ী হয়। 26-এ আসন্ন নির্বাচনে কারা এগিয়ে? তৃণমূল কংগ্রেসই কিন্তু এবার এগিয়ে থাকছে নানুরের ক্ষেত্রে। পরবর্তী লাভপুর বিধানসভার ক্ষেত্রে 2021-এর বিধানসভায় তৃণমূল কংগ্রেস জয়ী হয়, 24-এর লোকসভা নির্বাচনে বিধানসভা ওয়ারি যে ফলাফল তাতেও তৃণমূল কংগ্রেস জয়ী হয়। আর আসন্ন 26-এর নির্বাচনেও তৃণমূল কংগ্রেসের দিকেই কি পাল্লাটা ভারী রয়েছে? হ্যাঁ, তৃণমূল কংগ্রেসের উপরেই মানুষের ভরসা রয়েছে এখানে। পরবর্তী সাঁইথিয়ার ক্ষেত্রেও সেম ট্রেন্ড, 21 এবং 24-এ তৃণমূল কংগ্রেস, 26-এ কারা এগিয়ে থাকছে চলুন দেখে নিই। 26-এ তৃণমূল কংগ্রেসের দিকেই পাল্লা ভারী রয়েছে। পরবর্তী ময়ূরেশ্বর বিধানসভার ক্ষেত্রেও 21 এবং 24-এ তৃণমূল কংগ্রেস জয়ী হয়েছিল। আর 26-এ কারা এগিয়ে থাকছে দেখা যাক। 26-এ তৃণমূল কংগ্রেসের ওপরেই ময়ূরেশ্বরের মানুষজন ভরসা রাখছেন বেশি। আর এরপর রামপুরহাটে আমরা চলে আসব। একই ট্রেন্ড দেখা যাচ্ছে, 21 এবং 24 বিধানসভা এবং লোকসভা নির্বাচনে বিধানসভা ওয়ারি যে ফলাফল তাতে তৃণমূল কংগ্রেসের প্রার্থীরাই জয়ী হয়েছিলেন। 26-এর ক্ষেত্রে দেখা গেল এবার তৃণমূল কংগ্রেসের উপরেই ভরসা রাখছেন রামপুরহাটের মানুষজন। এর পরবর্তী ক্ষেত্রে হাসান, সেখানেও তৃণমূল কংগ্রেসের এই দুটো বক্স ভর্তি রয়েছে দেখতে পাচ্ছেন। এই সাদা বক্সে জিজ্ঞাসা চিহ্নে কোন রং আসে চলুন দেখে নিই। এখানেও তৃণমূল কংগ্রেসের ওপরেই মানুষজন ভরসা রাখছেন। পরবর্তী ক্ষেত্র নলহাটি বিধানসভা, সেখানেও সেম ট্রেন্ড রয়েছে। রং কি বদলাবে আসন্ন নির্বাচনে 26-এ? না, এবারেও সবুজ বক্স ভরে গেল তিনটে জায়গাতেই। পরবর্তী যে মুরারইয়ের ক্ষেত্রেও দেখা যাচ্ছে তৃণমূল কংগ্রেস 2021-এর বিধানসভা, 24-এর লোকসভা নির্বাচনে বিধানসভা ওয়ারি ফলাফল সব ক্ষেত্রেই সবুজ রং দেখা যাচ্ছে। 2026-এ কারা এগিয়ে থাকছে? 26-এও তৃণমূল কংগ্রেসেরই জয়ী হওয়ার সম্ভাবনা রয়েছে, অন্তত জনমত সমীক্ষা সেটাই বলছে।
এরপর আমরা মোট বিধানসভা 11টি রয়েছে বীরভূমের ক্ষেত্রে আপনাদের দেখাবো। 2021-এর বিধানসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেস 10টি, বিজেপি 1টি, বাকিরা 0। 24-এর ক্ষেত্রে তৃণমূল কংগ্রেসই 11টা, বাকিরা 0। 2026-এর আসন্ন নির্বাচনেও সেই এক ট্রেন, অন্তত জনমত সমীক্ষা তাই বলছে, যেখানে তৃণমূল কংগ্রেস 11টি, বাকিদের পাশে কিন্তু 0 রয়েছে এবং একদম স্মুথ জয়, যেখানে হাড্ডাহাড্ডি লড়াইও কিন্তু শূন্যই রয়েছে। আপনাদের দেখালাম বীরভূম জেলার ক্ষেত্রে এই মুহূর্তে দাঁড়িয়ে যে জনমত সমীক্ষা উঠে এসছে তাতে আসন্ন 26-এর নির্বাচনে ঠিক কোন দলের দিকে পাল্লা ভারী রয়েছে।